আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি Mizan mobile and repairing training সেন্টারের একটা ক্লাসরুমে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা কিন্তু সুনামের সাথে মোবাইল রিপেয়ারিং এর বিভিন্ন ধরনের কোর্স কিন্তু করিয়ে থাকে। বিশেষ করে যে সকল ভাইরা বেকার আছেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্র তৈরি করার জন্য মোবাইল সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আজকের লাইভটা আপনারা যত্ন সহকারে দেখবেন এবং লাইভটা কষ্ট করে একটু শেয়ার করে রাখতে হবে, কারণ আপনার একটা শেয়ারের কারণে একটা বেকার ভাইয়ের কিন্তু ভাগ্য পরিবর্তন হতে পারে। তো বরাবরের মতো আমাদের সাথে আছেন হাসান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই চলে আসছি আপনার এখানে। অনেক বেকার ভাইরা কিন্তু বর্তমানে বিভিন্ন সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে মোবাইল রিপেয়ারিং তে বিশাল একটা সুযোগ বা বিশাল একটা সম্ভাবনা, এই বিষয়ে আজকে আপনার সাথে একটু কথা বলবো।
জি, আমি যদি ভাই আপনি যেটা বলছেন অলমোস্ট আপনি বলেই দিছেন যে মোবাইল রিপেয়ার একটা বিশাল সম্ভাবনা। আমি যদি বর্তমান বিশ্বে আমরা কিন্তু সবাই একটা সময় ছিলাম যে আমরা মোবাইল ইউজ করতাম, এখন কিন্তু আমরা যদি বলতে পারি যে আমরা কিন্তু মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছি। মানে ইউজ একটা বিষয় ছিল, আসক্তি আরেকটা বিষয়। That means এখন এই বাজারটা আমাদের জন্য সবার জন্য একটা প্রসিদ্ধ বাজার। এখানে আমরা যখন আমরা এখান থেকে আমরা যে কোনো বলি, not only mobile servicing but also others, যে কোনো হাতের কাজ কিন্তু এখন মানে আপনাকে সামনের দিকে মানে আপনারা আগায় নেওয়ার জন্য যে কোনো কিছুর জন্য সহায়ক হবে। কারণ কি, আমরা যখন নিজেকে আমরা যখন এর আগে আমরা যখন বাইরে যেতাম বা বিভিন্ন দেশে আমরা যখন ভিজিট করতাম, তখন কিন্তু আমরা যে আমাদের লোকজনকে আমরা বলতাম যে তারা কোনো কিছু জানে না, অদক্ষ শ্রমিক। বাট এখন কিন্তু অনেক দক্ষ শ্রমিক যারা বিদেশে যাচ্ছে এবং ভালো পরিমাণে ইনকাম করতে পারে। এটা যে শুধু আমাদের দেশেই ব্যাপারটা মানে সীমিত না, এটা কিন্তু বাইরের জন্য এই বিষয় সুযোগটা আরো বেশি করে তোলে। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে একদম হাতে কলমে যেটা বলি কারিগরি শিক্ষাকে যে ইটা আছে, ম্যাসিভ যেই কথাটা আছে যে হাতে কলমে, আমরা কিন্তু হাতে কলমে আমাদের ক্লাসটা অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে থেকে একটু আলাদা। আমাদের হচ্ছে ক্লাস এবং প্র্যাকটিস দুইটা আলাদা হয়।
একটু কিছু বিষয় কথা বলি, অনেকের কিছু কমন প্রশ্ন, যেমন এই যে অলরেডি কমেন্ট করতেছে ফুহাদ ইসলাম ভাই আছেন আমাদের সাথে, আপনার অফিস কোথায়?
জি জি
অফিসটা হচ্ছে ঢাকার হাতিরপুলে,
জি, 15/1 আহসান ট্রেড সেন্টারের লিফটের সাথে।
মানে মোট কথা হচ্ছে আপনি হচ্ছে হাতিরপুল আসবেন, এখানে ব্র্যাক ব্যাংক কোথায়, এই জিনিসটা সবাইকে জিজ্ঞেস করে।
জি জি, ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের একই বিল্ডিং এ, মানে দুইটা ব্যাংক আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই হয়ে যাবে।
এই ব্যাংকেরই এই সাততলায়, অষ্টম লিফটের 7, এখানে কিন্তু আপনারা চলে আসবেন।
অষ্টম তলায় লিফটের সাথে।
সহজ লোকেশন, ব্র্যাক ব্যাংক যেই বিল্ডিং এ, এই বিল্ডিং এরই আটতলায় আসবেন, Mizan mobile and repairing training centre কিন্তু আপনারা পাবেন।
জি জি
আপনারা অনেকেই কমেন্ট করতেছে, যেমন আমার মিতা পাইছি এমডি ফয়সাল হাওলাদার ভাই, উনি আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ভাই আমার একটা প্রশ্ন ছিল, আমি এই সেক্টরে আমার ছেলেকে দক্ষ হিসেবে তৈরি করতে চাই, কিন্তু ঢাকা শহরে, আমি তো নীলফামারী, ঢাকা শহরে কিভাবে কি করব?
জি জি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা তাদেরকে থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা করে দিচ্ছি। তারা যখন আমাদের এখানে আসবে, আমরা এটা অলমোস্ট আমরা ধরেই নিই যে যারা ঢাকার বাইরে থেকে আসে তারা এখানে একটা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে আমাদের এখানে কোর্স শেখার পাশাপাশি কিন্তু তারা থাকা খাওয়ার সুবিধাটা নিতে পারবে।